আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Numan Ahmed Nahid. আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel. Viewers, কিছুদিন পর আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিকটি হচ্ছে একটি মৃত্যু স্মরণিকা নিয়ে। আমি আজকে আপনাদেরকে একটি মৃত্যু স্মরণিকা পিডিএফ ফাইল দেব। আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি, এটি একটি পিডিএফ ফাইল আমি আপনাদেরকে দিয়ে দেব গুগল ড্রাইভের মাধ্যমে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা ফাইলটি ডাউনলোড করতে পারবেন। আর ভিডিওতে পাসওয়ার্ডও আপনাদেরকে দেখিয়ে দেব এবং বলে দেব। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখে তারপর আপনারা কমেন্ট করবেন। আপনারা অনেকে কমেন্ট করেন যে পিডিএফ ফাইলের পাসওয়ার্ড পান না বা পিডিএফ ফাইল তো এডিটেবল ফাইল না। অবশ্যই পিডিএফ ফাইলটি এডিটেবল একটি ফাইল। আপনারা যদি সেভ করতে পারেন ঠিকমতো তাহলে এটা এডিট করা যায়, আর যদি আপনারা সেভ করার সময় যদি এডিটেবল না করেন তাহলে তো এটা এডিট হবে না। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব কিভাবে আপনারা পাসওয়ার্ড পাবেন এবং ফাইলটি কিভাবে এডিট করবেন পিডিএফ ফাইলটি। তো এই ফাইলটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে এই পিডিএফ ফাইলটি আপনারা দেখতে পাচ্ছেন 12x16 PDF, same নামে আমি আপনাদেরকে ফাইলটি দিয়ে দিয়েছি। ওই ফাইলটি আমি গুগল ড্রাইভে আপলোড করেছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি ফাইলটি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে Photoshop এ নিয়ে আসছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইলটিতে পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি এখন এই ফাইলটিতে পাসওয়ার্ডটি দিয়ে দেব। পাসওয়ার্ডটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ হচ্ছে ক্যাপিটাল লেটার আর পরবর্তী লেটারগুলি হচ্ছে স্মল লেটার। এ আবারও আমি বলছি আল্লাহু আকবার। এ হচ্ছে ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর। ALLAHUAKBAR আকবার, মধ্যেখানে কোনো স্পেস নেই। এ হচ্ছে বড় হাতের আর বাকিগুলি হচ্ছে ছোট হাতের। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। তো আমি এখানে টাইপ করে ওকেতে ক্লিক করছি। ওই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফাইলটি চলে আসছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ লেয়ার দেখাচ্ছে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো লেয়ারটি এডিট করতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এই ফাইলটিতে কোনো ধরনের ফন্ট দেইনি আপনাদেরকে। আপনারা ফন্ট যদি মিসিং করে তাহলে আপনারা ফন্টগুলি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে তারপর আপনারা ব্যবহার করবেন। আর অবশ্যই Photoshop টি আপডেট ভার্সনের Photoshop ব্যবহার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফাইলটি আপনারা আনলক করবেন এবং ওপেন করবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে পিডিএফ ফাইলটি কাজ করে কিনা। আপনারা অনেকে বলেন যে পিডিএফ ফাইল এডিট হয় না, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম পিডিএফ ফাইলটি এডিট হয় কি হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেয়ার সব কিছু এডিট করা যাবে। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা ফাইলটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনাদেরকে একটি লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কে আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা এই স্মরণিকার ঠিক নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বারবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এবং বারবার কথাটি বলছি যে আপনারা পরবর্তীতে আমাকে গালিগালাজ করবেন যে লিঙ্ক কই, আমরা লিঙ্ক পাইনি। তো বারবার আপনি আপনাদেরকে বলছি যে এই লিঙ্কে ক্লিক করে, এই যে NULL নুল, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে আসবে। এরকম গুগল ড্রাইভে নিয়ে আসার পর এখানে আপনারা আবার পুনরায় পাসওয়ার্ডটি টাইপ করবেন। আমি আপনাদেরকে আবারও পাসওয়ার্ডটি বলে দিচ্ছি। এ হচ্ছে বড় হাতের ক্যাপিটাল লেটার, এ হচ্ছে বড় হাতের, ALLAHUAKBAR, আল্লাহু আকবার, এ হচ্ছে বড় হাতের। তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন। এই যে আপনারা ফাইলটি এখানে চলে আসবে। ফাইলটি আসার পর আপনারা এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই যে ডাউনলোড অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করছি, একটু অপেক্ষা করেন। এই যে ফাইলটি ডাউনলোড হচ্ছে, মাত্র 29 MB, 30 MB-র মতো একটি ফাইল। আপনারা এটি ডাউনলোড করে তারপর আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা ফাইলটি ডাউনলোড করতে পারবেন না এবং পাসওয়ার্ড পাবেন না। পরবর্তীতে কমেন্টে আপনারা গালাগালি করবেন। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে তারপর আপনারা ফাইলটি ডাউনলোড করবেন এবং পাসওয়ার্ডও পেয়ে যাবেন। পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে আবারও লিখে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি এই ফোল্ডারে পাসওয়ার্ডটি লিখছি, আল্লাহু আকবার, এই পাসওয়ার্ডটি আমি এখানে লিখছি। আমি এখান থেকে এটি কপি করছি, কপি করে এই যে ফাইলটিকে আমি দেখবেন আপনারা, আমি Photoshop এ নিয়ে যাচ্ছি। এখন ওখানে ছেড়ে দিলাম। তারপর আমি পাসওয়ার্ডটি এখানে পেস্ট করব। আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেছি, এখানে পেস্ট হয় না, তো কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ওকেতে ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন ফাইলটি ওপেন হয়েছে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে তারপর ডাউনলোড করবেন। তো এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।